বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান এর ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, স্ট্রাকচার অফ অ্যাটম, এখান থেকে আরো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে পরমাণুতে ইলেকট্রন কিভাবে বিন্যস্ত থাকে, পাঠ 9 থেকে 11। দেখো, নিলস বোরের পরমাণু মডেল থেকে আমরা জানতে পারি পরমাণুতে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘুরতে থাকে। এই বৃত্তাকার পথকে শক্তিস্তর বা স্থির কক্ষপথ বা অরবিট বা সেল বলা হয়। তাহলে দেখো, পরীক্ষা আসতে পারে প্রশ্ন যে অরবিট কাকে বলা হয়, অথবা সেল কাকে বলা হয়, অথবা স্থির কক্ষপথ কাকে বলা হয়, অথবা শক্তি স্তর কাকে বলা হয়। এ ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে পারে। যদি আসে তাহলে আমরা এতটুকু লিখে দেব, ঠিক আছে, যে পরমাণুতে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘুরতে থাকে, ওই বৃত্তাকার পথগুলোকেই শক্তিস্তর, স্থির কক্ষপথ, অরবিট বা সেল বলা হয়। আচ্ছা, মনে করো এই একটা পরমাণু, পরমাণুর এখানে একটা কেন্দ্র আছে, ঠিক আছে, এই যে একটা কেন্দ্র, এই কেন্দ্রের চারপাশে এরকম চারপাশে অসংখ্য বৃত্তাকার পথ রয়েছে, যে বৃত্তাকার পথগুলোতে ইলেকট্রন অবস্থান করে বা এখানে আবর্তন করে বা ঘুরতে থাকে। এই যে নির্দিষ্ট বৃত্তাকার যে পথগুলো রয়েছে, এই পথগুলোকেই বলা হয় স্থির কক্ষপথ বা শক্তি স্তর বা হচ্ছে সেল বলা হয়, ঠিক আছে, বা কি বলা হয়, সেল বলা হয়। দেখো এই যে আর অসংখ্য রয়েছে, অনেক অনেক রয়েছে এরকম বৃত্তাকার পথ। এই বৃত্তাকার পথগুলোকে নির্দিষ্ট সেল বা শক্তি স্তর বা কক্ষপথ বা অরবিট বলা হয়, ঠিক আছে। এটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, এন, ঠিক আছে, এন দ্বারা প্রকাশ করা হয়। এন জিনিসটা কি? এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। দেখো এই শক্তি স্তরগুলোকে এন দ্বারা প্রকাশ করা হয় আর এন কে বলা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা। তো প্রধান কোয়ান্টাম সংখ্যা কি, কাকে বলা হয়? যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে পরমাণুতে অবস্থিত ইলেকট্রনের শক্তি স্তরের আকার নির্ণয় করা যায় তাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলা হয়। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 1, 2, 3, 4 এগুলো হতে পারে। দেখো সেল বা অরবিট, যদি এন এর মান যদি 1 হয়, দেখো এন এর মান যদি 1 হয়, দেখছো এই যে এন এর মান 1, 1 হলে সেটাকে কে সেল বলা হয়। কি বলা হয়? কে সেল বলা হয়। যেমন দেখো এখানে এন এর মান যদি 1 হয়, 1 হলে সেটা তার মানে কি প্রথম কক্ষপথ, এই যে প্রথম কক্ষপথ, এই প্রথম কক্ষপথকে বলা হয় কি বলতো? প্রথম অরবিট বা কে সেল বলা হয়, এটাকে কে সেল বলা। যখন এন এর মান 1 হবে তখন এটাকে কে সেল বলা হবে, কে সেল, ঠিক আছে। কে সেল বলতে আমরা এই যে কক্ষপথকে বুঝি। আবার এন এর মান যদি হয় 2, এন এর মান 2 হলে সেটাকে এল সেল বলা হবে, এল সেল।
এল সেল বলা হবে। তাহলে এল সেল কোনটা? এটা আছে কে সেল, এটা আছে এল সেল, তারপর আছে এম সেল, আর এরপর আছে এন, এন সেল। এরকম এন এর মান যদি মনে করো 2 3 হয় তাহলে সেটা হবে কি, এন এর মান 2 3 হলে সেটা হচ্ছে এম সেল হবে, সেটাকে এম সেল বলবো। আবার এন এর মান যদি মনে করো 4 হয় তাহলে সেটাকে বড় হাতের এন সেল বলবো। আশা করি তোমরা এই সবগুলো বুঝতে পেরেছো, তাই না? কক্ষপথ কাকে বলা হয় বা অরবিট বা শক্তি স্তর কাকে বলা হয়, এই যেটাকে এন এর মান দিয়ে বুঝতে পারবো যে কে এল এম এন সেল রয়েছে। এখন আরেকটা বিষয় আমরা এখান থেকে ধারণা নিব, সেটা হচ্ছে যে কোনো কক্ষপথে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে। যেমন দেখো ম্যাক্সিমাম ইলেকট্রন সংখ্যা যে কোনো অরবিটে, ঠিক আছে, দেখো the electron number in any cell, ঠিক আছে, SHELL cell, any সেলে ইলেকট্রন নাম্বার কত হবে, মানে সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন থাকতে পারে শক্তি স্তরে, সেটা হচ্ছে সূত্র 2n² টি, ঠিক আছে। যদি দেখো এখানে n এর মান যদি হয় কত, n এর মান যদি 1 হয় তার মানে কি প্রথম কক্ষপথ, বা এটাকে কে সেলও বলি, বা এটাকে প্রথম অরবিট বা প্রথম কক্ষপথ বলা হয়, প্রথম কক্ষপথ যে নামে তুমি ডাকো না কেন। তুমি যদি বলো যে প্রথম কক্ষপথে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে, তাহলে সর্বোচ্চ বা ম্যাক্সিমাম ইলেকট্রন সংখ্যা কত হবে, ঠিক আছে, ইলেকট্রন নাম্বার বা ইলেকট্রন সংখ্যা ই দ্বারা প্রকাশ করলাম, ইলেকট্রন সংখ্যা কত হবে, সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হবে 2n square. সূত্র কি 2n square মানে 2 ইন্টু এন এর মান কত এখানে 1, একের স্কোয়ার, তার মানে দেখো এককে যদি স্কোয়ার করি তাহলে কত হবে, 1 হবে, তাকে 2 দিয়ে গুণ করলে 2 1 2 হবে, ঠিক আছে, এরকম। আবার দেখো এন এর মান যদি হয় 2, সেটাকে আমরা কি বলি, এল সেল বলি, এল সেল বা দ্বিতীয় কক্ষপথ বলি, তাই না, দ্বিতীয় কক্ষপথ। এখানে ইলেকট্রন সংখ্যা কত হবে, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2 ইন্টু 2 এর স্কোয়ার, মানে কত দেখো 2 এর স্কোয়ার করলে কত হয় 4, 4 দুগুণ কত হয়ে যাবে এই 8 হয়ে যাবে। এন এর মান যদি হয় 3 তাহলে এটা কত হবে এম সেল বা তৃতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ ই সমান ই এই সংখ্যা, ঠিক আছে, তাহলে কত হবে ইলেকট্রন সংখ্যা 2 ইন্টু এখানে 3 না, 3 এর স্কোয়ার, ঠিক আছে, এটা কত হবে দেখো 3 কে স্কোয়ার করলে কত হবে 9, 9 কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে 9 দুগুণ 18, তার মানে তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ 18টি ইলেকট্রন থাকতে পারে, সর্বোচ্চ 18টা ইলেকট্রন থাকতে পারে। তারপর যদি এন এর মান যদি হয় 4, সেটাকে এন সেল বলি বা চতুর্থ কক্ষপথ বলি। এখানে ইলেকট্রন সংখ্যা সর্বোচ্চ কত থাকে 2 ইন্টু 2 এর কত এখানে 4 এর স্কোয়ার, 4 কে স্কোয়ার করলে কত হবে 16, 16 দুগুণ কত হয় 32টা, তার মানে এখানে চতুর্থ কক্ষপথে সর্বোচ্চ 32টা ইলেকট্রন থাকতে পারে, সর্বোচ্চ 32টা ইলেকট্রন থাকতে পারে, যেমনটা আমরা এই চার্টে উল্লেখ করেছি। দেখো এখানে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন আমরা দেখতে পাচ্ছি, এই যে কে সেলে রয়েছে সর্বোচ্চ 2টা ইলেকট্রন রয়েছে, দেখছো।
এই যে কে সেল সর্বোচ্চ 2টা, এল সেলে 4টা, 8টা, তারপরেটা কত 18টি, তারপরে হচ্ছে 32টা। এরপরে আমরা একটা সংজ্ঞা জানবো, সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস কাকে বলা হয়, ঠিক আছে, বা বলতে কি বোঝায়? ইলেকট্রন বিন্যাস বলতে পরমাণুতে ইলেকট্রন সজ্জাকে বোঝায়। প্রত্যেক পরমাণুর নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রন থাকে। পরমাণুতে তার ইলেকট্রনগুলো বিভিন্ন শক্তি স্তরে বা কক্ষপথে নিয়মমাফিক বিতরণ ব্যবস্থার মাধ্যমে সজ্জিত থাকে। দেখো, বিভিন্ন কক্ষপথে বা বিভিন্ন অরবিটে ইলেকট্রনগুলো কিভাবে সজ্জিত থাকে তার যে গঠন সেটাকে বলা হয় ইলেকট্রন বিন্যাস। তো আমরা এখন ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। এখানে আমরা প্রথম 18টি মৌলের ডায়াগ্রামের সাহায্যে ইলেকট্রন বিন্যাস দেখানো হয়েছে, আবার কক্ষপথের সাহায্যেও এখানে আমরা ইলেকট্রন বিন্যাস দেখেছি। যেমন দেখো, এখানে প্রথমে মৌলের নাম ও পারমাণবিক সংখ্যা। হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা আছে একটা, এক, তার মানে এর ইলেকট্রন সংখ্যাও এক, মানে প্রোটন সংখ্যা যা হবে সেটাই হচ্ছে ইলেকট্রন সংখ্যা। হাইড্রোজেনের প্রতীক কি? এইচ। আর ইলেকট্রন বিন্যাস হচ্ছে এইভাবে দেখাতে হবে, ঠিক আছে, যে এইভাবে এরকম ভাবে আমরা ইলেকট্রন বিন্যাস দেখাবো, ঠিক আছে। আচ্ছা, তো এটা আমরা একটু দেখি কিভাবে আমরা এটা দেখাইতে পারি। যেমন দেখো, প্রথমে রয়েছে কি হাইড্রোজেন, ঠিক আছে, প্রথমে কি রয়েছে হাইড্রোজেন। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এই যে 1, এর ইলেকট্রন বিন্যাস কি হবে দেখো, ইলেকট্রন বিন্যাসটা তোমাদের যে কাটা কম্পাস আছে না, পেন্সিল কম্পাস, ওগুলা দিয়ে অঙ্কন করবা সুন্দর করে, এরকম একটা বৃত্ত দিবা, সুন্দর করে একটা বৃত্ত দিবা, ঠিক আছে, যেভাবে বৃত্ত দিয়ে মাঝখানে এরকম একটা দিবা। তারপর এখানে ইলেকট্রন কয়টা আছে দেখো, একটা মাত্র ইলেকট্রন আছে, যে এর ইলেকট্রন সংখ্যা কয়টা, একটাই মাত্র ইলেকট্রন সংখ্যা, সেটাকে এখানে একটু দাগ এরকম দিয়ে দিলাম, যে কোনো এক জায়গা দিলেই হবে, কোনো সমস্যা নেই, বুঝছো? এনে সুন্দর করে তুমি চাইলে যে এরকমও দিতে পারো। তারপর দেখো 2 নম্বরটা, 2 নম্বরে কে রয়েছে? হিলিয়াম। তাহলে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 2। তাহলে 2 হলে এর ইলেকট্রন সংখ্যাও 2 হবে। দেখো তাহলে এখানে একটা গোল দিয়ে দেবো, মাঝখানে এরকমটা দিয়ে দেবো। এখানে ইলেকট্রন সংখ্যা কয়টা হবে? 2টা। তো এই যে একটা দিলাম আর এই আর একটা দিলাম, ঠিক আছে, এইভাবে। এরপর আছে দেখো 3 নম্বরে লিথিয়াম, Li, লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? 3। এখন দেখো প্রথম কক্ষপথে আছে কয়টা? 2টা ইলেকট্রন থাকবে, দেখো একটা দুইটা, এই দুইটা। তুমি কি আর একটা এখানে দিতে পারবা? দিতে পারবা না, কারণ আমরা একটু আগে দেখেছি যে সর্বোচ্চ এই যে কে সেলে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকে, দেখো কে সেলে সর্বোচ্চ থাকে 2টা ইলেকট্রন, দুইটা, তিনটা থাকতে পারবে না, এখানে আমরা আরেকটা দিতে পারবো না, তাহলে তৃতীয়টা সেটা দিতে হবে পরের আরেকটা কক্ষপথ অঙ্কন করে সেখানে আমরা দিতে হবে। এখানে আমাদের তিনটা দেওয়া যাবে না, এখানে দিতে হবে দুইটা, ঠিক আছে, এখানে দুইটা দিয়ে আর একটা আমরা এখানে দিয়ে দেবো। যেমন দেখো এখানে আমরা স্লাইডে দেখো এই যে হাইড্রোজেনের ক্ষেত্রে, হিলিয়ামের ক্ষেত্রে এই যে এখানে দিলাম, ঠিক আছে, এই যে একটা ইলেকট্রন এবং এই একটা ইলেকট্রন। আচ্ছা এখানে দেখো ওই যে এখানে কক্ষপথ ইলেকট্রন সংখ্যা, হ্যাঁ হাইড্রোজেনের ক্ষেত্রে কক্ষপথ ইলেকট্রন সংখ্যা কত হবে? এখানে কয়টা ইলেকট্রন আছে? মাত্র একটা। এখানে কয়টা আছে? দুইটা। এখানে কয়টা আছে? প্রথম কক্ষপথ আছে এক, দুইটা, ঠিক আছে, তারপরে দ্বিতীয় কক্ষপথ আছে একটা। এইভাবে দেখাইতে হবে যেটা দ্বিতীয় কক্ষপথ একটা আছে এইভাবে। এরপরে কি আছে দেখো 4 নম্বর আছে বেরিলিয়াম, বিই, বেরিলিয়াম, বেরিলিয়াম আছে বিই। তো বেরিলিয়াম বিই যদি হয় তো প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? দেখো প্রথম কক্ষপথে এই দুইটা ইলেকট্রন, এই যে দিলাম দুইটা। তারপরে কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? মোট চারটা। তো এখানে দুইটা দিলাম, তাহলে এখানে আর দুইটা থাকবে। এটা কক্ষপথে ইলেকট্রন কত হবে? প্রথম কক্ষপথে দুইটা, তারপরে কক্ষপথে কত? আরো দুইটা আছে। এইভাবে আমরা ইলেকট্রন বিন্যাস করে দেবো, ঠিক আছে না? এইভাবে করতে পারি। আচ্ছা, এরপরে আমরা 5 নম্বরে যে রয়েছে বোরন, 5 নম্বর হচ্ছে বোরন। তো দেখো এর 5টা ইলেকট্রন রয়েছে। তো প্রথম কক্ষপথ, এই যে প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। এই একটা দিলাম, এই একটা দিলাম। তারপরে কক্ষপথে কয়টা দেবো? বাকি আর কয়টা আছে? দুইটা দেওয়া আছে, মোট 5টা, তাহলে তিনটা আছে। এই একটা দিলাম, একটা দিলাম, দুইটা, এই একটা দিলাম, তিনটা। তাহলে প্রথম কক্ষপথে দুইটা আছে, তারপরে কক্ষপথে তিনটা আছে, এইভাবে লিখবো। তারপর দেখো কার্বন, কার্বন হচ্ছে ইলেকট্রন সংখ্যা কত? 6, মোট 6টা। প্রথম কক্ষপথ, এই যে এটা প্রথম কক্ষপথ, এখানে কয়টা আছে? একটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন। তারপরে কয়টা আছে এখানে দেখো মোট আছে আর চারটা, 1 2 3 4। দেখো চারটা যদি হয় তো আমরা এরকম 4 কোণে 4টা এরকম দিয়ে দেবো, ঠিক আছে, এরকম। তারপর দেখো 7 নম্বর আছে নাইট্রোজেন, এই যে নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস কি হবে? তাহলে প্রথমে মাঝখানে একটা ই দিয়ে দেবো, এরকম দিলাম, ঠিক আছে। এখানে দেখো প্রথম কক্ষপথে আছে একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন। তারপরে কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে? মোট থাকবে 5টা। 5টা থাকলে দেখো এই একটা, দুইটা, তিনটা, চারটা দিলাম। চারটা দেওয়ার পর আরো একটা রয়েছে, সেটা যে কোনো একটার সাথে এরকম ভাবে জোড় আকারে দিয়ে দেবো, ঠিক আছে, এরকম ভাবে দেবো। এখানে তুমি দিবা না, দেখতে খারাপ দেখা যাবে, এইভাবে দিবা। তারপর দেখো 8 নম্বর রয়েছে অক্সিজেন। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস কি হবে? অক্সিজেন ইলেকট্রন বিন্যাস হবে এখানে প্রথম কক্ষপথ, প্রথম কক্ষপথে এ একটা ইলেকট্রন, এ একটা ইলেকট্রন। তারপরে কক্ষপথে আছে কয়টা? তারপরে কক্ষপথে থাকবে হচ্ছে এর 6টা। 6টা যদি হয় দেখো এ একটা দিলাম, এ একটা দিলাম, দুইটা, ঠিক আছে, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা দিলাম, এখানে একটা দিলাম পাঁচটা, এখানে আর একটা ছয়টা। এইভাবে আমরা ইলেকট্রন বিন্যাস করতে পারি, ঠিক আছে। তাহলে দেখো এখানে এই মৌলটার কক্ষপথে ইলেকট্রন কত? প্রথম কক্ষপথে দুইটা, তারপরে আছে চারটা। এটার ক্ষেত্রে প্রথম কক্ষপথে দুইটা, তারপর আছে পাঁচটা। এটার ক্ষেত্রে প্রথম কক্ষপথে দুইটা, তারপর আছে কয়টা? ছয়টা, ঠিক আছে। এইভাবে আমাদের লিখতে হবে। এখানে দেখো এগুলো আছে কক্ষপথের সাথে ইলেকট্রন। লিথিয়ামেরটা আমরা দেখলাম, বেরিলিয়ামেরটা দেখলাম, তারপর দেখো এখানে বোরনেরটা দেখলাম, কার্বনেরটা দেখলাম, নাইট্রোজেন, অক্সিজেন। এখন আমরা ফ্লোরিনেরটা দেখবো। ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে, ঠিক আছে। সবগুলোই সহজ, তুমি যদি একটু ট্রাই করো সবগুলো পারবে ইনশাআল্লাহ। দেখো ফ্লোরিনের 9 নম্বর ফ্লোরিন, ফ্লোরিনের আছে মোট 9টা ইলেকট্রন, ঠিক আছে। 9টা ইলেকট্রন যদি থাকে তাহলে দেখো প্রথম কক্ষপথে কয়টা আছে? প্রথম কক্ষপথে তো দুইটা, একটা দুইটা দিয়ে দিলাম। তারপরে কক্ষপথে তাহলে আর 7টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে একটা দিলাম 7টা। প্রথম কক্ষপথে দুইটা, তারপরে 7টা, এইভাবে লিখবো আমরা। হ্যাঁ, আচ্ছা, এরপরে রয়েছে কত? 10 নম্বর। 10 নম্বর রয়েছে নিয়ন, Ne, নিয়ন। নিয়নের ইলেকট্রন বিন্যাস করতে হবে, তাহলে কত হয়? প্রথম কক্ষপথে একটা, একটা, দুইটা, ঠিক আছে, প্রথম কক্ষপথে দুইটা, তারপরে কক্ষপথে কয়টা আছে? তারপরে কক্ষপথে রয়েছে মোট 8টা আছে, তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, এই 8। প্রথম কক্ষপথে দুইটা, তারপরে হচ্ছে 8, ঠিক আছে, এভাবে। আচ্ছা, তারপরে দেখো এখানে 11 নম্বর, 11 নম্বর রয়েছে কি সোডিয়াম, Na, sodium electron বিন্যাস তাহলে কি হবে? প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, একটা দিলাম, একটা দিলাম, দুইটা। তারপরে কক্ষপথে কয়টা আছে? তারপরে কক্ষপথে তো 8টা থাকতে পারে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো টোটাল কয়টা আছে দেখো, প্রথম কক্ষপথে দুইটা, তারপরে আটটা, 10টা আছে না, আরো একটা রয়েছে। এখন দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ 8টার বেশি থাকে না, তাহলে কি করব? আরো একটা কক্ষপথ দিয়ে দিলাম, এই যে বাহিরে একটা কক্ষপথ, এখানে আর একটা কক্ষপথ, দেখছো, এখানে আর একটা ইলেকট্রন দিয়ে দিলাম। এইভাবে আমরা সোডিয়ামের ইলেকট্রন সহ অন্য মৌলের ইলেকট্রন বিন্যাস করে ফেলতে পারি। এরপরে যেমন কি রয়েছে দেখো, 12 নম্বরে রয়েছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম হচ্ছে Mg, ঠিক আছে, Mg। ও আচ্ছা, এখানে সোডিয়ামের বাইরের সাথে কয়টা হবে? একটা হবে, এটা দেখা দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে ম্যাগনেসিয়ামেরটা কিভাবে করব, প্রথম কক্ষপথে দুইটা, 1 2 দিয়ে দিলাম। তারপরে কক্ষপথ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা দিয়ে দিলাম। তারপরে কক্ষপথে কয়টা রয়েছে এখানে? এই যে দুইটা ইলেকট্রন, একটা ইলেকট্রন আর হচ্ছে এই একটা ইলেকট্রন। প্রথম কক্ষপথে দুইটা, তারপরে আটটা, তারপরে আর দুইটা, এইভাবে, ঠিক আছে না? তারপর দেখো 3 নম্বরে, এরপরে রয়েছে অ্যালুমিনিয়াম, 13 নম্বরে কি অ্যালুমিনিয়াম, এখানে আছে প্রথম কক্ষপথে একটা, দুইটা, তারপরে কক্ষপথে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে মোট আছে 13টা, 10টা দেওয়া হয়েছে, আরো 3টা রয়েছে। তাহলে আর একটা কক্ষপথ এখানে অঙ্কন করবো, যে করে একটা, দুইটা, তিনটা দেব। এরপরে আমরা এটা লিখবো 2, প্রথম কক্ষপথ দুইটা, তারপর আটটা, তারপরে কয়টা? তিনটা, ঠিক আছে। 14 নম্বর, 14 নম্বর সিলিকন, Si, silicon. সিলিকনের কি হবে? এই যে 1 2, 1 2 3 4 5 6 7 8, তারপরে এখানে তাহলে কত হবে? একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে 2 8 4, 2 8 4, এই যেটা আচ্ছা 2 8 4 এরকম করে ইলেকট্রন বিন্যাস করতে হবে। তাহলে এখানে আমরা কি পর্যন্ত করলাম বলতো? সিলিকন পর্যন্ত। এখন আমরা সিলিকনের পরে যেটা আছে, সিলিকনের পরে আছে 15 নম্বর রয়েছে ফসফরাস, 15 নম্বর পি, ফসফরাস হচ্ছে পি। তো দেখো এখানে প্রথম কক্ষপথে একটা দুইটা, তারপরে কক্ষপথে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা। এবং লাস্টে যে কক্ষপথ একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে একটা পাঁচটা। প্রথম কক্ষপথে দুইটা, তারপরে আটটা, তারপরে এই পাঁচটা। আচ্ছা, এরপরে হচ্ছে 16 নম্বর সালফার, প্রথম কক্ষপথে এই যে দুইটা, তারপরে কক্ষপথে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা। এরপরে কক্ষপথে কয়টা হবে? ছয়টা হবে। 1 2 3 4, 1 2 3 4 5টা হয়েছে, এখানে আরেকটা দিতে হবে, তাই না? ছয়টা, ঠিক আছে। এরপরে দেখো ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা কত? 17, Cl electron, তাহলে কত? আচ্ছা, এটার ক্ষেত্রে 2 8 6 হবে। এখানে প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, দিলাম। তারপরে কক্ষপথে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা। এবং তারপরে কক্ষপথ আছে সাতটা, 1 2 3 4 5 6, এই 7। প্রথম কক্ষপথে 2 8, এই 7, ঠিক আছে, এভাবে দিতে হবে। আচ্ছা, এরপরে 18 নম্বর, ঠিক আছে, 18 নম্বর হচ্ছে আর্গন, এই আর আর্গন, আর্গনের প্রথম কক্ষপথ আছে দুইটা ইলেকট্রন, ঠিক আছে। তারপরে কক্ষপথে রয়েছে 1 2 3 4 5 6 7 8, এবং তাহলে মোট আছে 18টা না, তাহলে আরো 8টা বাকি, 1 2 3 4 5 6 7, এই 8। আমরা অষ্টম শ্রেণীতে এই 18টা পর্যন্ত মৌল ইলেকট্রন বিন্যাস জানবো, ঠিক আছে। প্রথম কক্ষ দুইটা, তারপরে আটটা, তারপরে আটটা। ইনশাল্লাহ নবম শ্রেণীতে যখন তোমরা উঠবা এরপরে 30 পর্যন্ত মৌল ইলেকট্রন বিন্যাস করবে, ঠিক আছে। দেখো এখানে দেখো স্লাইডে আমরা যে ফ্লোরিন ইলেকট্রন বিন্যাস দেখছো, এই যেরকম, এরপরে নিয়নের ইলেকট্রন বিন্যাস এটা, তারপরে এখানে সোডিয়াম ইলেকট্রন বিন্যাস, তারপরে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস, অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস, সিলিকনের ইলেকট্রন বিন্যাস, তারপর দেখো ফসফরাস ইলেকট্রন বিন্যাস, সালফার ইলেকট্রন বিন্যাস, এই যে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস, তারপরে আর্গনের ইলেকট্রন বিন্যাস। আশা করি তোমরা এটা ভালো করেই বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা ইলেকট্রন বিন্যাস ও মৌলের ধর্ম এটা নিয়ে আলোচনা করব। এর ক্লাস তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমাদের জন্য সবাই দোয়া করিও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।